হ্যালো স্টুডেন্ট, আজকে আবার চলে এসেছি অষ্টম শ্রেণীর পাইচিত্রের কষে দেখি 2 নম্বরে, কষে দেখি 2 নম্বরে তিনের অঙ্কেতে। চলো দেখি 3 নম্বর অঙ্কতে কি আছে। যে 3 নম্বর অঙ্কতে দেখো, নিচের পাইচিত্র দেখি এবং প্রশ্নের উত্তর খুঁজি। শ্রোতা কোন কোন ধরনের গান পছন্দ করেন এবং তার পাইচিত্র এখানে একটা দেওয়া আছে। তো এই পাইচিত্রের অঙ্কতে অঙ্ক করার আগে আমরা কিছু তথ্য জেনে নেব। চলো পাইচিত্র কাকে বলে। তো এই রাশিবিজ্ঞানের এই পাই চ্যাপ্টার জানার আগে, পাইচিত্র সম্বন্ধে জানার আগে প্রথমে আমরা জানবো যে পাইচিত্র কি, বৃত্তকলা কি, কেন্দ্রীয় কোণ কি, এই তিনটি টার্ম আমরা জানব। তাহলে প্রথমে দেখি যে আমাদের যে পাইচিত্র কাকে বলে, অর্থাৎ ইংরেজিতে বললে pie chart. কোনো সমজাতীয় রাশি তথ্যের বিভিন্ন অংশের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং ওই সম্পূর্ণ রাশি তথ্যের সঙ্গে তার যে কোনো অংশের সম্পর্ক একটি বৃত্তের মাধ্যমে এমনভাবে প্রকাশ করা হয় যে যাতে বিভিন্ন বৃত্তকলা বিভিন্ন উপাদানকে প্রকাশ করে। এই চিত্রকে পাই চিত্র বলে বা ইংরেজিতে pie chart বলে। আচ্ছা, এখান থেকে বোঝা গেল না? তাহলে চলো একটা চিত্রের মাধ্যমে দেখি। ধরো এটা একটা বৃত্তাকার চিত্র। এই বৃত্তাকার চিত্রের আমরা কি বিভিন্ন সেক্টরটাকে, অর্থাৎ এখান থেকে এইটুকু একটা অংশ, একে বলা হয় বৃত্তকলা। এই বৃত্তকলাতে একটা 10% কোনো না কোনো জিনিস বোঝানো হয়েছে। ধরো আমি যদি রঙের ক্ষেত্রে বলি 10% সবুজ, এখান থেকে ধরো আবার এটুকু 40% বলা আছে হলুদ, এখানে দেখো 20% বলা আছে লাল, আর এখান থেকে 30% বলা আছে সাদা। তাহলে বৃত্তের এই উপাদানগুলো প্রকাশ করছে, কোনোটা লাল কত পার্সেন্ট, হলুদ কত পার্সেন্ট, সাদা কত পার্সেন্ট, এগুলো প্রকাশ করছে। সেই জন্যই বলা হয়েছে সংজ্ঞাতে যে কোনো সমজাতীয় রাশি তথ্যের বিভিন্ন অংশের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং ওই সম্পূর্ণ রাশি তথ্যের সঙ্গে তার যে কোনো অংশের সম্পর্ক একটি বৃত্তের মাধ্যমে এমনভাবে প্রকাশ করা হয় যাতে বিভিন্ন বৃত্তকলা বিভিন্ন উপাদানকে প্রকাশ করে। এই চিত্রকে বলা হয় পাইচিত্র। এবার এইগুলোকে কি বলা হয় বললাম যে বৃত্তকলা। চলো এই বৃত্তকলা কাকে বলে একবার দেখে নিই। বৃত্তকলা, এই বৃত্তকলা বা ইংরেজিতে বলা হয় সেক্টর, SECTOR, sector.
SECTOR, sector, sector বলা হয়। এই সেক্টর কাকে বলে? কোনো বৃত্তের যে কোনো বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশকে বলা হয় বৃত্তকলা বলে। তাহলে বৃত্তকলা কি বললো? যে দুটি ব্যাসার্ধ, এই কেন্দ্র, এটা কেন্দ্র থেকে একটা ব্যাসার্ধ, একটা ব্যাসার্ধ, তাহলে দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশকে বলা হয় বৃত্তাকার তোমার বৃত্তকলা। তার সঙ্গে কি থাকবে? এই বৃত্তচাপ থাকবে। তাহলে কোনো বৃত্তের যে কোনো বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশকে বলা হয় বৃত্তকলা। হলো, যদি এখান থেকে বলি যে 10% একটা বৃত্তকলা, এই যে 40% রং করা আছে সেটাও একটা বৃত্তকলা, এখানে 30% সাদা যে রং করা আছে এটা একটা বৃত্তকলা। এবার আসবো কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ কিভাবে বের করতে হয়। প্রদত্ত তথ্যের কোনো একটি উপাদানের জন্য কেন্দ্রীয় কোণ যদি বের করতে বলে তাহলে বের করব উপাদানটির মান বাই সমস্ত উপাদানটির সমষ্টির মান ইন্টু হবে 360 ডিগ্রি। যেমন দেখো পাঁচের অঙ্কটা দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? মূল্য দেওয়া আছে। তাহলে টোটাল মূল্য, পাউরুটির মূল্য দেওয়া আছে, স্লাইস পাউরুটির মূল্য দেওয়া আছে, কেকের মূল্য দেওয়া আছে, বিস্কুটের মূল্য দেওয়া আছে। তাহলে টোটাল পাউরুটি, সেই জন্য এখানে দেওয়া আছে উপাদানটির মান, মানে আমি যদি একটা কেকের নিই তাহলে এটা হবে 160, 160 বাই টোটাল উপাদান হবে কত? টোটাল উপাদানগুলো সমষ্টিগত মান হবে 700, এটা যোগ করলে হবে তোমার, তুমি পেয়ে যাবে 720, তাহলে 720 ইন্টু 360। আবার যদি শতকরা হিসাবে দেওয়া থাকে তাহলে কেন্দ্রীয় কোণ কীভাবে প্রকাশ করা যায়? তাহলে 2 নম্বর লেখা আছে ওই জন্য, যদি উপাদানগুলো শতকরায় প্রকাশিত হয় তবে কেন্দ্রীয় মান হবে উপাদানটির শতকরা মান। তাহলে এইখানটা দেখো চিত্র থেকে ধরো 10, এই 30% হোয়াইট বলা আছে সাদা, তাহলে আমি কি লিখবো? 30/100, তখন 30% লিখবো না, তখন 30/100 ইন্টু 360 ডিগ্রি, তাহলে কেন্দ্রীয় কোণ আমার বেরিয়ে যাবে। তাহলে এই অঙ্কগুলো 3 নম্বরের অঙ্কগুলো শুরু করার আগে এটা একবার ভালোভাবে দেখে নেবে, ঠিক আছে? দরকার হলে স্ক্রিনশট নিয়ে নেবে। চলো 3 নম্বর অঙ্কটা শুরু করা যাক। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটাতে বলা আছে যে নিচের পাইচিত্রে এখানে শ্রোতা কোন ধরনের গান পছন্দ করেন তা পাইচিত্রে দেখি লিখি। দেখো এই চিত্রটাতে দেওয়া আছে কি 30% রবীন্দ্রসঙ্গীত শ্রোতা করে আর 10% করে ধ্রুপদী শ্রোতা, মানে ধ্রুপদী গান শোনে।
100 জনের মধ্যে 10 জন শোনে, আর 100 জনের মধ্যে 20 জন শোনে কত লোক, কী গান শোনে? লোকসঙ্গীত। আর 100 জনের মধ্যে 40 জন শোনে আধুনিক সঙ্গীতের গান শোনে। এবার প্রশ্নগুলো করেছে যে 1 নম্বরে 3-এর এর 1 নম্বরে প্রশ্ন করেছে লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ লিখি? সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রে কত অংশ লিখি? তাহলে এখানে আমি লিখব, তাহলে সম্পূর্ণ এখানে কি হচ্ছে লোকসঙ্গীতের শ্রোতার, তাহলে লোকসঙ্গীত কত? 20%। তাহলে আমি কি লিখব? ক্ষেত্রে 20%, সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রে 20% সমান লিখব 20/100 সমান লিখব, কাটাকাটি করলে হবে 1/5 অংশ। চলো 2 নম্বরেরটা দেখি। বলেছে যে পাইচিত্র থেকে কোন ধরনের গানের শ্রোতা সব থেকে বেশি? তাহলে এখান থেকে আমার কোন ধরনের গানের শ্রোতা সব থেকে বেশি মনে হচ্ছে? দেখো এখানে দেওয়া আছে, দেখো এটা পুরোটাই হচ্ছে আধুনিক সঙ্গীতের শ্রোতা সব থেকে বেশি। তাহলে আমি এখানে লিখব পাইচিত্র থেকে দেখা যাচ্ছে, পাইচিত্র থেকে দেখা যাচ্ছে যে আধুনিক সঙ্গীতের শ্রোতা সবচেয়ে বেশি। চলো 3 নম্বরেরটা দেখি। 3 নম্বরটা বলেছে যে কোন ধরনের গানের শ্রোতা সবথেকে কম। 3 নম্বরটা বলেছে যে কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে কম। তাহলে পাইচিত্র থেকে কি দেখা যাচ্ছে? পাইচিত্র থেকে দেখা যাচ্ছে যে আমার এখানে 10% আছে, 10% কিসের? ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা। তাহলে আমি এখানে 10% লিখব। তাহলে এখানে লিখব যে ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচেয়ে কম, কত পার্সেন্ট? 10%।
আসা যাক পরের অঙ্কটাতে, অর্থাৎ 3-এর বি। দেখো এখানে বি অঙ্কটাতে আছে যে দর্শকরা টিভিতে কোন ধরনের অনুষ্ঠান পছন্দ করেন তা পাইচিত্রে দেওয়া আছে। এখানে দেখো খেলাধুলো পছন্দ করেন কত কত অংশ সেটা লিখতে হবে। তারপরে দেখো খবর আছে, তারপরে তথ্যমূলক আছে, আর এটা হচ্ছে প্রমোদমূলক আছে। এবার প্রশ্ন করেছে যে পাইচিত্রে খবরে দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ? কি বলেছে? খবর দর্শকের বৃত্তকলাটি, খবর দর্শক মানে এই খবরটা এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে? 20 ডিগ্রি। তাহলে সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ আমরা দেখি, চলো। তাহলে দেখো পাইচিত্রে খবরের দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রে কত আছে? এখানে 20 ভাগ আছে, তাই তো? মানে 20 ডিগ্রি মানে 20 ভাগ আছে। আর টোটাল ডিগ্রি কত একটা বৃত্তের? 360 ডিগ্রি। তাহলে 20 ডিগ্রি বাই 360 ডিগ্রি, তাহলে এটাই হবে অংশ, সমান হবে 101/18 অংশ। 2 নম্বরটা কি আছে দেখি। 2 নম্বরেরটা আছে যে কোন ধরনের অনুষ্ঠান দর্শক বেশি সবচেয়ে পছন্দ করে লিখি। তাহলে এখানে কোন ধরনের সব দর্শক, দেখো এখানে 240 ডিগ্রি, এখানে একটা বৃত্তে 240 ডিগ্রি, এখানে প্রমোদমূলক অনুষ্ঠানে সবচেয়ে বেশি পছন্দ করছে। তাহলে এখানে লিখবো আমি প্রমোদমূলক। আর সবচেয়ে অনুষ্ঠানের কম কোথায় আছে? এই দেখো 10 ডিগ্রি, তাহলে তথ্যমূলকে সবচেয়ে দর্শক কম। আর মোট দর্শকের কত অংশ খেলাধুলোর অনুষ্ঠান দেখেন সেটাও বের করব, চলো। তাহলে এখানে যে 2 নাম্বারটা হচ্ছে যে পাইচিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এখানে 240 ডিগ্রি কোণ করে আছে, তাহলে এখানে প্রমোদমূলক অনুষ্ঠানে দর্শক সবচেয়ে বেশি। আবার দেখছি সবচেয়ে কম কোণ কত ডিগ্রি কম করে আছে, সবথেকে কম, সেটা হচ্ছে তথ্যমূলকে 10 ডিগ্রি। তাহলে আমরা লিখব পাইচিত্র অনুযায়ী তথ্যমূলক অনুষ্ঠানে দর্শক সবচেয়ে কম, যেহেতু কেন্দ্রীয় মান 10 ডিগ্রি। এবার সবথেকে খেলাধুলো বলছে মোট দর্শকের কত অংশ। তাহলে পুরো কোণ যদি 360 ডিগ্রি হয় আর খেলাধুলো যদি আমার 90 ডিগ্রি হয়, তাহলে আমরা কত দিয়ে ভাগ করব? 360 দিয়ে ভাগ করব। তা আমি লিখব যে খেলাধুলোর অনুষ্ঠানে খেলাধুলার অনুষ্ঠান দেখেন মোট দর্শকের কত? 90/360। একটা বৃত্তের হ্যাঁ কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, তাহলে 360, 90/360 সমান হচ্ছে 1/4 অংশ। এই গেল তিনের এ আর বির অঙ্কগুলো। এবার আসি চারের অঙ্কতে। চারের অঙ্কটাতে আছে যে দেখো এখানে পঞ্চম শ্রেণীর বার্ষিক মূল্যায়নে শুভম বিভিন্ন বিষয়ে যে যে নাম্বার পেয়েছে তার মোট নাম্বারের উপর শতকরা হিসাব নিচের তালিকায় দিয়েছে। এখানে বিষয় একদিকে আছে বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, শারীরিক শিক্ষা ও হাতের কাজ, আর প্রাপ্ত নম্বর আছে 15%, 20%, 30%, 15%, 20%। এই তথ্যটি পাইচিত্র তৈরি করি এবং প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ, বৃত্তকলা মানে বুঝতে পেরেছ, কেন্দ্রীয় কোণ লিখি। চলো তাহলে এখানে আমি এই যে তথ্যের উপর ভিত্তি করে একটা ছক করেছি দেখো। তাহলে বিষয় দিয়েছে এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, হ্যাঁ, শারীরিক শিক্ষা ও হাতের কাজ। আর এখানে দেওয়া আছে তোমার শতকরা নাম্বার, শতকরা নাম্বার দেওয়া আছে 15, 20, 15, 20, 30। এবার কেন্দ্রীয় মান, কেন্দ্রীয় কোণের মানটা আমরা বের করব। কোন কেন্দ্রীয় কোণের মান আমরা কিভাবে বের করব? দেখো এই পাইচিত্র বলার আগে প্রথমে আমি বলে দিয়েছি যে যদি শতকরায় থাকে তাহলে এটা কিসে আছে? শতকরায়, এগুলো পার্সেন্টেজে আছে, তাই তো, এগুলো শতকরায় আছে। এই শতকরায় থাকলে কেন্দ্রীয় কোণ মান বের করার নিয়ম হচ্ছে যদি উপাদানগুলোর শতকরাই যদি প্রকাশিত হয় তবে তাহলে উপাদানটির শতকরা মান এবং এই শতকরা মান বাই 100 ইন্টু হচ্ছে 360। তাহলে চলো করি। তাহলে এখানে কত হবে? তাহলে এটা হবে 15/100 ইন্টু 360 ডিগ্রি। তাহলে এটা কাটাকাটি করলে কত হবে? 0 0 কেটে যাবে, 5 দুগুণ 10, 3 5 15, আর এটা হয়ে যাবে 18 দুগুণ 36 সমান এটা কত হয়ে যাবে? উপরে 3 আর এখানে 18, তাহলে 3 18 54, 54 ডিগ্রি। একইভাবে এটা 20/100 গুণ 360। দেখো এই শূন্য এই শূন্য আর এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে উপরে থাকলো কি 2 আর 36, 36 দুগুণ 72 ডিগ্রি। একইভাবে এটা 15/100 গুণ 360, তাহলে এটা দেখো এখানে সেম, তাহলে এটা আমি লিখতে পারি 54 ডিগ্রি। এবার পরেরটা হচ্ছে যে 20 ডিগ্রি, 20/100 গুণ 360, তাহলে 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, তাহলে 36কে 2 দিয়ে গুণ করলে হবে 72। আচ্ছা আগে করেছিলাম, না করলেও হতো। দেখো এখানে 30 বাই 100 গুণ হচ্ছে 360, 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, তাহলে 36কে 3 দিয়ে গুণ করলে হয় কত? 108। দেখো এখানে একটু ভুল হয়েছে, এখানে টোকা আমাদের, এখানে দেখো 15 20 30 15 আছে, 15 20 এটা হবে 30, এটা হবে 30, তাহলে এটা 30 করলে আমার হবে কত? এটা যদি 30 করা হয় তাহলে এটা হবে 0 0 কেটে যাবে, 0 0 কেটে গেল, তাহলে হবে 3 30, এটা হবে 108 ডিগ্রি। তাহলে 30 আর এটা হচ্ছে 15, তাহলে এটা 15 যদি হয়, এটা যদি 15 হয় তাহলে এটা হবে তোমার হচ্ছে 15 বাই 100 গুণ 360, তাহলে এটা হবে 54, 54 ডিগ্রি। আর এটা হবে তোমার, এটা দেওয়া আছে 20, এটা দেওয়া আছে 20, তাহলে এটা যদি 20 হয় তাহলে হবে 36 দুগুণ 72, 72 ডিগ্রি। তাহলে কেন্দ্রীয় কোণ আমার এলো যে বাংলার কেন্দ্রীয় কোণ হচ্ছে 54, ইংরেজি কেন্দ্রীয় কোণ 72, অঙ্কে 108, আর তোমার পরিবেশে 54, শারীরিক শিক্ষা ও হাতের কাজ হচ্ছে 72 ডিগ্রি কেন্দ্রীয় কোণ। এটাই হচ্ছে আমার প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ। এবার বলেছে যে পাই চিত্র তৈরি করি, তাহলে পাই চিত্রটা কিভাবে তৈরি করব? তাহলে প্রথমে একটা বৃত্ত অঙ্কন করব, প্রথমে একটা বৃত্ত অঙ্কন করব। যদিও বৃত্তটা হয়নি, বৃত্তটা দেখো এই বৃত্তটা অঙ্কন করেছি, এটা একটা কেন্দ্র, তো কেন্দ্র থেকে যে কোনো একটা ব্যাস নেব, কেন্দ্র থেকে যে কোনো একটা ব্যাস নিলাম এবং এই ব্যাসটাকে ধরে আমি প্রথমে কত ডিগ্রি অঙ্কন করব? 54 ডিগ্রি। তাহলে এখানে 54 ডিগ্রি অঙ্কন করলে আমার হবে, তাহলে বাংলাতে হচ্ছে আমার 54 ডিগ্রি, তাই তো? তাহলে বাংলাতে আমার 54 ডিগ্রি যদি হয় তাহলে হবে এরকম একটা ধরো 54 এসছে, তাহলে এটা কত আমার 15%, তাহলে এটা হচ্ছে আমার বাংলা। এরপরে এসছে ইংরেজি 72%, তাহলে এই 72 ডিগ্রি, তাহলে 72 ডিগ্রি অঙ্কন করব ইংরেজি। তাহলে 72 ডিগ্রি যদি অঙ্কন করি তাহলে এর থেকে বড় হবে, তাহলে এটা হচ্ছে 72 ডিগ্রি, মানে হচ্ছে তোমার কত পার্সেন্ট? 20%। এটা হচ্ছে ইংরেজি।
এরপরে হচ্ছে অঙ্ক কত, 108 ডিগ্রি। ধরো অঙ্ক 108 মানে এরকম কত পার্সেন্ট আছে এটা 30%, এটাই হচ্ছে অঙ্ক। পরিবেশ কত আছে 54%, বাংলাতে 54% ছিল, পরিবেশে 54%, তাহলে সেম তোমার বৃত্তকলা হবে। তাহলে এখান থেকে আমি এরকম একটা মাপের বৃত্তকলা এখান থেকে করে নিলাম, তাহলে এটা হচ্ছে 15%, এটা হবে কি, এটা হবে আমার পরিবেশ। বাকি যেটা হবে সেটা হবে দেখবে 72 ডিগ্রি, মানে 72 ডিগ্রি হবে, মানে এটা হবে কত শারীর শিক্ষা, মানে এটা 20%, এটা হবে আমার শারীর শিক্ষা ও হাতের কাজ। তাহলে এই হলো আমার পাই চিত্র। পাই চিত্র প্রথম আকার হচ্ছে প্রথমে যে কোনো একটা ব্যাস নিয়ে নেব এবং সেই বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নিয়ে নেব। ব্যাস থেকে আমি প্রথমে দেখো বাংলা বলেছে 54 ডিগ্রি, তাহলে 54 ডিগ্রি এঁকে নেব। তারপরে আঁকবো আমি 72 ডিগ্রি, তারপরে আঁকবো আমি 108 ডিগ্রি, তারপরে আঁকবো আমি 54 ডিগ্রি, তারপরে আঁকবো আমি 72 ডিগ্রি। এবার এখানে ডিগ্রিগুলো এখানে লিখতেও পারি না লিখতেও পারি, কিন্তু আমার এখানে যে শতকরা নাম্বারটা আছে সেটা আমি পুট করে দেবো। তাহলে এটাই হয়ে গেল আমার পাই চিত্র। তাহলে পাঁচের অঙ্কটা কী আছে দেখা যাক, যে আমাদের পাড়ায় মধুবাবুর দোকান আছে। আমি মধুবাবুর দোকানের একদিনে বিভিন্ন ধরনের জিনিস বিক্রির তালিকা তৈরি করলাম। এই জিনিস দেওয়া আছে কি, সাধারণ পাউরুটি, স্লাইস পাউরুটি, কেক আর বিস্কুট, যার মূল্য দেওয়া আছে সাধারণ পাউরুটি 320, স্লাইস পাউরুটির 100, কেকের আছে 160, বিস্কুটের আছে 140। এবার বলেছে আমি ওই তথ্যটির পাইচিত্র তৈরির চেষ্টা করি। পাইচিত্র এবার দেখো, তাহলে আমি এর যে কেন্দ্রীয় কোণ বের করার জন্য যে ছক প্রস্তুত করেছি তুমি দেখো একবার, যে সাধারণ পাউরুটি কত আছে 320 টাকা। এবার কেন্দ্রীয় কোণ তাহলে কি করবে, এখানে তো তোমার কোনো ডিগ্রি দেওয়া নেই, তাই তো, কোনো শতকরা দেওয়া নেই। তাহলে দেখো কেন্দ্রীয় কোণ সমান কি বলেছিলাম, যদি কোনো উপাদানের জন্য তথ্য শতকরা যদি না থাকে তাহলে উপাদানটির মান এবং সমস্ত উপাদানগুলি সমষ্টিগত মান ইন্টু 360 ডিগ্রি। তাহলে এখানে তাহলে এখানে কত হবে? এখানে হবে তোমার যে কেন্দ্রীয় কোণ হবে 320 বাই কি বলেছিলাম যে সমস্ত উপাদানগুলির সমষ্টিগত মান, সমস্ত উপাদানগুলির সমষ্টিগত মান, সমস্ত উপাদানগুলির সমষ্টিগত মান মানে মোট এর যে মূল্য কত? 720। তাহলে 320 বাই 720, এটা যোগ করলে 720 হবে এখানে। তাহলে 720 গুণ হচ্ছে 360, তাহলে এটা কাটাকাটি করলে এটা 2, আর এটা কাটাকাটি করলে হবে 160 ডিগ্রি। একইভাবে এটা 100 বাই 720 গুণ 360 সমান হবে 50। তাহলে এটা হবে 160 বাই 720 গুণ 360 সমান হবে 80 ডিগ্রি। 140 বাই 720 গুণ 360 সমান হবে 70। তাহলে কত ডিগ্রি এলো? 160, 50, 80 আর 70। এবার দেখো পাই চিত্র আঁকবো। পাই চিত্র কী করে অঙ্কন করব? প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নেব, এবার একটা যে কোনো ব্যাস নেব, এবার সেই ব্যাস থেকে আমি কি করব, যে কোনো একটা কোণ অঙ্কন করব। প্রথমে 160 ডিগ্রি অঙ্কন করব। তাহলে 160 ডিগ্রি যদি অঙ্কন করা হয় তাহলে এটা হবে 90 আর এটা 180, তাহলে 90 100, তাহলে এরকম হবে একটা। তাহলে এটা কত হয়ে গেল? 160 ডিগ্রি। তার মানে কত? তার মানে কত, মানে কত নয়, তার মানে কোন জিনিসটা সাধারণ হচ্ছে? এটা হচ্ছে সাধারণ পাউরুটি, এটা হবে সাধারণ পাউরুটি। তারপর আছে কত? 50 ডিগ্রি। এখান থেকে আমি 50 ডিগ্রি অঙ্কন করব, তাহলে 50 ডিগ্রি এটা অঙ্কন করলাম, তাহলে এটা হবে 50 ডিগ্রি। এটা কি আছে? স্লাইস পাউরুটি, এটা হবে স্লাইস পাউরুটি। তারপর এটা কত আছে? 80 ডিগ্রি, তাহলে এটা হবে 80 ডিগ্রি। তাহলে এটা কি হবে? বিস্কুট। আর এটা কত ডিগ্রি? এটা হচ্ছে 70 ডিগ্রি। তাহলে টোটাল দেখো 360 ডিগ্রি। তাহলে এটা কি? এটা হচ্ছে সরি, এটা হচ্ছে কেক আর এটা হবে বিস্কুট। তাহলে এটা পাই চিত্র। তাহলে এই ডিগ্রিগুলোকে পরপর পরপর আমি প্রথমে একটা ব্যাস ধরে প্রথমে 160 ডিগ্রি এঁকে নেব, তারপরে ওই ব্যাস ধরে আমি, তারপরে এই ব্যাস ধরে আমি কি করব, আমি 50 ডিগ্রি আঁকবো, তারপরে এই ব্যাস ধরে আমি একটা 60 ডিগ্রি আঁকবো, আর এই ব্যাস ধরে অটোমেটিক্যালি এটা 70 ডিগ্রি হয়ে যাবে। তাহলে এই হচ্ছে 5 নাম্বার অঙ্কের পাই চিত্র। তাহলে আজকে অঙ্ক এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে। এরকম আরও অঙ্ক পেতে চ্যানেলটিকে লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও 6 নম্বরের অঙ্ক থেকে। চলো, ধন্যবাদ।